বছরের শেষ সূর্যাস্ত দেখতে ভীড় নেই পর্যটক দর্শনার্থীদের। পুরাতন বছরকে বিদায় এবং নতুন বছরকে বরণ করতে থার্টি ফার্স্ট নাইটে পর্যটন নগরী কুয়াকাটায় হাজার হাজার পর্যটক দর্শনার্থীদের আগমন ঘটে। পর্যটন নির্ভর ব্যবসায়ীদের আশা ছিল এ বছর আরও বেশি পর্যটক দর্শনার্থীদের আগমন ঘটবে। সেই আশাতেই অনেক আবাসিক হোটেল ও ব্যবসা প্রতিষ্ঠানে আলোকসজ্জা করা হয়েছে। নতুন বছরে পর্যটকদের বরণ করতে তারা প্রস্তুতি নিয়ে রাখেন। কিন্তু চলতি বছর থার্টি ফার্স্ট নাইটে পর্যটক দর্শনার্থীদের দেখা নেই। এখন পর্যন্ত পঞ্চাশ ভাগ হোটেল মোটেল রিসোর্টের কক্ষ বুকিং হয়নি। ব্যবসায়ীরা জানান, প্রতি বছর থার্টি ফার্স্ট নাইট উৎযাপন করতে হাজার হাজার পর্যটক দর্শনার্থীদের আগমনে রুম সংকট দেখা দেয়। পর্যটকদের হই হুল্লোড়ে কুয়াকাটা উৎসব মুখর থাকে। কিন্তু এবছর কুয়াকাটা সমুদ্র সৈকতে পর্যটকদের আনাগোনা খুবই কম দেখা গেছে। সৈকত এলাকায় পর্যটক দর্শনার্থীদের তেমন একটা ভিড় দেখা যায়নি। এতে হতাশ দেখা দিয়েছে ব্যবসায়ীদের মাঝে। সৈকত ঘুরে দেখা গেছে জিরো পয়েন্টে কিছু সংকট পর্যটক দর্শনার্থী থাকলেও বেশিরভাগ সৈকত এলাকা ফাঁকা। ছাতা বেঞ্চ ব্যবসায়ী সহ সৈকতের ক্ষুদ্র ব্যবসায়ীরা অলস সময় পার করছে, নেই বেচাকেনা। পর্যটনমুখী ব্যবসায়ীদের ধারণা ছিল দু হাজার চব্বিশ সালের শেষ সূর্যাস্ত এবং পঁচিশ সালের প্রথম সূর্যোদয় দেখতে কুয়াকাটা প্রায় অর্ধ লক্ষাধিক পর্যটক দর্শনার্থীর আগমন ঘটবে। কিন্তু এত অল্প সংখ্যক পর্যটক আসায় তারা হতাশ হয়েছে। করোনাকালীন ছাড়া সবচেয়ে কম সংখ্যক পর্যটক দর্শনার্থীদের আগমন ঘটেছে এবার থার্টি ফার্স্ট নাইটে। ব্যবসায়ীরা এর জন্য বর্তমান অস্থিতিশীল পরিস্থিতিকে দায়ী করছেন। ব্যবসায়ীরা বলেন, একত্রিশ ডিসেম্বর নিয়ে গত কয়েকদিন যাবৎ রাজনৈতিক অঙ্গনে অস্থিরতা দেখা দিয়েছে। সবার মাঝে একটা চাপা উদ্বেগ উৎকণ্ঠা দানা বেঁধেছে। একত্রিশ ডিসেম্বর দেশে আবার কি হয়, এমন পরিস্থিতির কারণেই কুয়াকাটা সমুদ্র সৈকতে পর্যটক আসেনি। তাদের ধারণা, এবছর থার্টি ফার্স্ট নাইটে পাঁচ হাজার পর্যটক আসেনি। স্থানীয় কিছু দর্শনার্থী সহ কয়েকজন বিদেশি পর্যটক দেখা গেছে, তবে সে সংখ্যা খুবই কম।
लेकिन मैंने सुना था बहुत बार, लेकिन फर्स्ट टाइम आके इतना फील हुआ कि मुझे बहुत अच्छा लग रहा है। और भी सबको बोलूँगी यही बात, तुम लोग भी आओ यहाँ पे और बहुत एंजॉय करो। और हमारा कलकत्ता में भी बहुत अच्छा अच्छा टूरिस्ट प्लेस है, लेकिन बांग्लादेश में भी इतना सुंदर जगह है, मुझे पता नहीं था। पहली बार आके बहुत ही अच्छा लगा। Thank you.